তুমি না ডাকলে
তারপরে যে সিঙ্গারা খেয়েছি।
কাছে না এসে ভালোবাসবো না, দূরত্ব কি।
হাই, আমি Jempi and welcome to my new blog. আমি আর সৌরভ প্রায় সময় হুটহাট প্ল্যান করি একটু ঘুরতে যাব, তো সবসময় ব্লগ করা হয় না। এর মূল কারণ হচ্ছে আমরা প্রায় একই জায়গায় ঘুরতে যাই, একই জায়গায় ভিডিও করা হয় না। তো এটা হচ্ছে একটু নতুন জায়গায় যাচ্ছি আজকে, তো সেই জন্য ভিডিও করা। এই জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানটা ছিল আমার, আর এটা ছিল বেস্ট একটা প্ল্যান আমার। এই জায়গাতে এর আগেও আমি একবার ঘুরতে এসেছিলাম, একবার না দুই তিনবারই আসা হয়েছে। আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিন মাসের ওয়েদার এইখানে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে এই জায়গাটাতে ঘুরতে। তো আমরা গিয়েছিলাম ডিগ্রিচর ঘাটে। ট্রাস্ট মি, যদি আপনারা এই ডিগ্রিচর ঘাটে এই ওয়েদারে যান, এত বেশি ভালো লাগবে যা বলার বাহিরে। মানে ওইখানে দাঁড়ালেই আপনার একটা শান্তি ফিল হবে, এত সুন্দর বাতাস, আর মনটাও অনেক ভালো হয়ে যায় এখানে গিয়ে। আর ঘাটের পাশেই অনেকগুলো ফুড কোর্ট পাবেন, যেখানে বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে পারবেন। আমরা এখানে একটু আচার কিনেছিলাম, এই আচারটা আর কি, আচারটা একটু মজা ছিল না, মানে একদম টাকা ওয়েস্ট মনে করছিলাম অনেক মজা হবে, এই একটু ভালো লাগে নাই। চিন্তা করে এসেছিলাম যে ডিগ্রিচর ঘাট ঘুরে চলে যাব, কিন্তু এখানে এসে এত বেশি ভালো লাগতেছে আর সবাইকে পারাপার হতে দেখে ইচ্ছে করতেছে আমি একটু পার হয়ে ওই পার ঘুরে আসি। তো এইখানে আমি বলতেছিলাম যে চলো ওই পার যাই, ওই পার গিয়ে একটু ঘুরে আসি, ভাল লাগবে। ওই পারটাতে একটু গ্রাম সাইডের মতো, তো অনেক বেশি ভাল লাগবে। তারপর আর কি, যেই বলা সেই কাজ, ট্রলারে উঠে সোজা চলে গেলাম ওই পার। এখন এই পারে এসে পড়েছি, এখানে ঘুরবো আর কোথায়, এখন কিছু চিনিও না জানিও না। তাই একটা কাজ করলাম কি, একটা মিশুক নিয়ে নিলাম এক ঘন্টার জন্য একশো টাকা দিয়ে। তো মিশুকলা মামাকে বললাম যে আপনার যেইখানে ইচ্ছা আমাদেরকে এই পুরো এরিয়াটা একটু ঘুরে দেখান এক ঘন্টার মধ্যে যতটুকু পারে। এরপর মামা আমাদেরকে গঙ্গানগর, রাধানগর, কানাইনগর যা ছিল মানে ওইখানে সব হয়তো বা নগরই ভরা, সবগুলো ঘুরে ঘুরে দেখালো। আর অনেক ভালো লাগছে ঘুরতে দেখতে সবকিছু। এইখানে ঘুরতে ঘুরতে সব থেকে বেশি ভালো লাগছে মামা ঘোরাতে ঘোরাতে সব জায়গার নাম বলতেছিল, কোথায় কি আছে কোনটা সবকিছু বলতেছিল। তো ঘুরতে ঘুরতে হঠাৎ মামার মিশুকের টায়ার পাঞ্চার হয়ে যায়। আর ওইখানে পাশেই একটা ভাজাপুরির দোকান, যেটা দেখে অনেক লোভ লাগতেছিল যে রোলটা কিসের হবে। তো মামা বললো নাকি নুডলস এর রোল। তো যাই হোক কিনে নিলাম, মানে লোভ লাগতেছিল খেতে, অনেক ইচ্ছা হতেছিল, তো নিয়ে নিলাম। মোটামুটি মজাই ছিল। খেতে খেতে আমাদের সময় পার হয়ে যায় এবং মামার মিশুকও ঠিক হয়ে যায়। তারপর আমরা আবার চলি এবং মামা তখন বলতেছিল এইখানে একটা সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারাটা অনেক মজা। সিঙ্গারাটার প্রাইস ছিল মেবি বিশ কি পঁচিশ টাকা, আমার ঠিক খেয়াল নাই, কিন্তু সিঙ্গারাটা আসলেই অনেক মজা ছিল, অনেক মজা ছিল সিঙ্গারাটা। সিঙ্গার ভিতর ফিলিং প্লাস সিঙ্গারার সাইজটা অনেক বড় ছিল, বিশ পঁচিশ টাকা দামের ছিল, তো অনেক বড় ছিল আর অনেক মজা ছিল সিঙ্গারাটা। পুরোটা এরিয়া ঘুরে আসতে আসতে মোটামুটি সন্ধ্যা হয়ে যায়, আর পঞ্চাশ মিনিটের মতো হয়। তো মামা আরো ঘুরাতে চেয়েছিল দশ মিনিট, তো আমরা আর ঘুরিনি, পঞ্চাশ মিনিট ঘুরে ওনাকে একশো টাকায় দিয়ে চলে আসি। তো এখানে এইবার এসে তো ফুডকোর্ট গুলো ছিল না, ওইখান থেকে এক বাটি ঝুরা মাংসের হালিম নিলাম। এটা হচ্ছে চিকেন ছিল, পঞ্চাশ টাকা ছিল এক বাটি, আর খেতে মোটামুটি ছিল। পর আমরা এত রাত হয়ে গেছে, তো ডিনারটা করে বাসায় যেতে যাচ্ছিলাম। তো ডিনার করার জন্য আমরা চলে যাই কলেজ রোড রূপায়ণটারের লা ক্যান্ডেলা রেস্টুরেন্টে। সৌরভের অনেক সি ফুড খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো ভাবলাম যেন ওইখানে একটা প্যাকেজ আছে, তো ওইটা নিয়ে নিয়ে আমাদের দুইজনের হয়ে যাবে। কিন্তু প্যাকেজটার খাবার একটুও ভালো ছিল না, একটুও মজা ছিল না, মানে টেস্ট আমি কি বলবো, মানে সি ফুডগুলো একদম বাসি বাসি ফিল হচ্ছিল, এইরকম লাগছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।